স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন শেষে ফরেন সার্ভিস একাডেমিতে কথা বলছেন কমিশন প্রধান। সরাসরি যাচ্ছে সেখানে।
এটা হবে না, এটা করতে হবে এবং ওই ন্যাশনাল বাজেট থেকেও টাকা এখানে দিতে হবে। না, এগুলো টেকনিক্যাল জিনিস, এত টেকনিক্যাল জিনিস বলে লাভ নাই। আচ্ছা, এইটা আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা তাত্ত্বিক কথা বলতে পারেন আপনারা। আমার সরকারি কর্মকর্তারা আছে, ইউনিয়নে আছে, উপজেলায় আছে, জেলায় আছে, কিন্তু একই কাজ করার জন্য আবার মনে করেন স্বাস্থ্য, শিক্ষা, জননিরাপত্তা, এগুলোর জন্য আপনার সরকারি বিভাগ আছে, সরকারের ওদেরকে টাকাও দেওয়া হচ্ছে, কিন্তু এই দায়িত্বগুলো আবার আপনি লোকাল গভর্নমেন্টকেও দিয়েছেন। কিন্তু লোকাল গভর্নমেন্টকে দিয়েছেন আপনি কাজটা, কিন্তু টাকাও দেন নাই, এটা কাজ করার লোক জনবলও দেন নাই। তাহলে mandate without function, fund and functionary, এই ম্যান্ডেটের কোনো অর্থ নাই। তা আমরা বলেছি যে আপনি ম্যান্ডেট দেবেন, সেই ম্যান্ডেটের সাথে ফান্ড, ফাংশনারি এবং ফ্রিডম দিবেন, থ্রি অ্যাপস। এই থ্রি অ্যাপস ছাড়া লোকাল গভর্নমেন্ট কাজ করতে পারবে না। এখন মনে করেন আপনি, আমরা স্টাডি করেছি, এটা আমার অন্য স্টাডি থেকে নিয়ে এখানে ইউজ করেছি তথ্যটা। উপজেলা পর্যায়ে উপজেলা এবং ইউনিয়ন দুটো মিলিয়ে এখন সরকারের প্রায় আঠারোশো থেকে ষোলোশো কর্মচারী কাজ করে।